ও বেরাদার, সাইয়্যিদিনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ঘোড়ার মধ্যে দুলদুলের মধ্যে যেমনই সওয়ার হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে ইমামে হুসাইন ওই ঘোড়া দুলদুলের মধ্যে সওয়ার হয়ে বক্তব্য দিলেন, হামদ সানা পেশ করলেন, দরুদ পড়লেন আর বললেন, ও ইয়াজিদের লস্কর রে, তোরা আমাকে, আমি নিজে হতে আসিনি ইয়াজিদের লস্কর, তোরা আমাকে কয়েক করোড় চিঠি দিয়েছো, কয়েক শত চিঠি দিয়েছো, তোমরা চিঠি দিয়ে আমাকে দাওয়াত দিয়ে, মেহমানের দাওয়াত দিয়ে আমার সঙ্গে ধোকা করেছো। ইমামে হুসাইন পাক বক্তব্য দিয়ে বলছেন, ওরে ইয়াজিদের লস্কর, যেই হুসাইনের নানার প্রতি তোমরা কালেমা পড়েছো, যেই নবীর দেওয়া তোমরা নামাজ পড়ো, যেই নবীর অবতীর্ণ হওয়ার quran পড়ো, যে নবী বলেছে হুসাইনকে ভালোবাসা মানে আমাকে ভালোবাসা, ওই নবীকে তোমরা যদি ভালোবাসো, হুসাইনকে দেখে তোমরা কেন আজ কষ্ট দিলে? বেরাদার, ইমামে হুসাইনে পাক আলাইহিমুস সালাম দুইটি নয়নে পানি ঝরে অঝোর নয়নে কান্না করে আর মনে মনে বলতেছে, আল্লাহ, আমি যেন এই কারবালায় পরীক্ষা দিয়ে তোমার ঝান্ডা উঁচু করে দিতে পারি। ও বেরাদার, সাইয়্যিদিনা ইমামে হুসাইনে পাক আলাইহিমুস সালাম লড়াই শুরু করলেন। একটি লড়াই হতে লাগলো, 1 2 3 করে লড়াই হতে লাগলো, একটা দুইটা করে মানুষকে উনি বেকার করে দিল, একটা করে সবকে কতল করতে লাগলো। বাদার বলে, ও সাইদ রে, এ কোন সন্তান নয়, শেরে খোদার শের নবী মুস্তাফার নূর, আলীর খুন ফাতেমার দুধ যাদের দেহের মধ্যে আছে, হুসাইনকে একত্র ভাবে ঝাঁপিয়ে পড়ো। হুসাইন লড়াই চলতেছে বেরাদার, সঙ্গে সঙ্গে দূর থেকে বেদিন একজন সাইদ নামক মুশরিক একখানা তীর নিল। নেওয়ার পর ইমাম হাসান পাকের পেছানিতে যে নবী মুস্তাফা চুমা দিত, যে নবী মুস্তাফা আমার বুসা দিত, সেই হুসাইনের পেছানিতে তীরখানা লাগলো। আর যেমন তীরখানা লাগে, সঙ্গে সঙ্গে পেছানি থেকে রক্ত বেরিয়ে গেল। হুসাইন পাক জমিনের মধ্যে পড়ে গেলেন, উঠার ক্ষমতা নাই, আর বলার ক্ষমতা নাই। বেরাদার, সীমার আসলো, আসার পর ইমামে হুসাইনের বুকের মাধ্যমে বসে গেল। আর হুসাইন বলছে, ওরে সীমার, একবার তোর বুক থেকে জামার বোতামটা খুলে দে। বলে কেন রে হুসাইন, তুই আমার দেহ কেন দেখতে চাইছি? বলে সীমার রে, আমি নবী মুস্তাফার মুখে শুনেছিলাম, নানার মুখে শুনেছিলাম যে বেটা হুসেন, যে তোমাকে শহীদ করবে সে হবে একজন মুফতি মাওলানা হাফিজে quran, আর তার বুকের মধ্যে একটাও লোম থাকবে না। মনে হয় তুই রে। যেমনই বুকের বোতাম খুলে দিল, দেখলো সত্যই ওয়ামা হুয়া আলা গায়বে দানিন, গায়বের নবী মুস্তাফা বলে দিয়েছিলেন, কথা সঙ্গে সঙ্গে মিলিত হয়ে গেল। ইমামে হুসাইন দরুদ পড়তে লাগলেন, কালেমা পড়তে লাগলেন। বলে ইয়াজিদের সীমারে, আমায় তুই তাড়াতাড়ি শহীদ কর, আমার নানা জান আমার জন্য কাউসারের পানি নিয়ে আছে। ও বেরাদার মধ্যে একটি কথা বলি, তাহলে বুঝতে পারবেন। হাদিস শরীফের মধ্যে একটি হাদিসে পাক পাওয়া গেছে।
চা ঠান্ডা হয়ে যাবে, চাটা খেয়ে নিই।
হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী দয়াল নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করছেন মিশকাত শরীফের মধ্যে যে যেদিন আমার নবী মুস্তাফার রওজা থেকে বিদায় নিয়েছিলেন, ওই সময় নবী বলেছিলেন হুসাইন মিন্নি ও আনা মিনায়েন হুসাইন, হুসাইন আমা হতে আমি হুসাইন হতে। তো হযরতে সাইয়্যিদনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উনি স্বপ্ন যোগে দেখছেন আর বলতেছেন যে সুবহানাল্লাহ, আমি দেখলাম আমার নবী মুস্তাফার পুরো দাড়ি মুবারকে ধুলো লেগে আছে, দেহ মুবারকে রক্ত লেগে আছে। আল্লাহর নবীকে আমি জিজ্ঞাসা করলাম যে নবী মুস্তাফাকে আমি স্বপ্ন দেখছি আর বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোথায় গিয়েছিলেন যেদিন আমার হুসাইন শহীদ হয়েছিল? সেদিন নবী আমার মদিনাতুল মুনাওয়ারায় রওজায় ছিলেন না। বলে মুফতি সাহেব কোথায় ছিলেন? হাদিসকে জিজ্ঞাসা করুন। যেদিন নবী আমার রওজায়, নবী যেদিন হুসাইন শহীদ হয়, নবী আমার সেই দিন আরশে আযমে ছিলেন না, লামাকায় ছিলেন না, ফাতাদাল্লাহ ছিলেন না, আদনাই ছিলেন না, কাবাই ছিলেন না, কৌশনাইনে ছিলেন না, এক আসমানে ছিল না। তো নবী ছিল কোথায়? মদিনায় ছিল না। যেদিন হুসাইন শহীদ হয়, নবী আমার কারবালায় উপস্থিত ছিলেন। ইয়ানি আব্বাসকে বলছে, আব্বাস বেটা, আমি কারবালা থেকে আসছি, পুরো শরীরের মধ্যে রক্ত, আমার বেটা শহীদ হয়ে গেছে। বেরাদার, আল্লাহর নবী দয়াল নবী বিশ্বের রাজা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুধু এটা নয়, উম্মে নবীর স্ত্রী বর্ণনা করেন যে আমার যেদিন হুসাইন শহীদ হলো, আমি দেখলাম নবী মুস্তাফা রওজার কাছে গিয়ে যে নবীর রওজার চাদর উঠালাম তো দেখছি নবী মুস্তাফা রওজার ভিতর থেকে রক্ত বেরিয়ে হয়ে আসলো। এর নাম মুস্তাফা, এর নাম হুসাইন, এর নাম হাসান। ও বেরাদার, শুধু এটা নয়, যেদিন ইমামে পাককে শহীদ করা হয়েছিল সেই দিন বেরাদার সুবহানাল্লাহ আসমান থেকে রক্তের বৃষ্টি বর্ষণ হয়েছিল। শুধু এটা নয়, মদিনাতুল মুনাওয়ারায় মক্কা থেকে মদিনা অবধি যেখানকার পাথর উঠিয়েছে সেখান থেকে রক্ত বেরিয়েছে। শুধু এটা নয়, কাবা বাইতুল্লাহ ইটের কর্নার থেকে রক্ত বেরিয়েছে। শুধু এটা নয়, 6 মাস আকাশ লাল বর্ণ ছিল। শুধু এটা নয়, আরে হুসাইন যেদিন শহীদ হয়েছিল জান্নাতের হুর গেলেমান আসমান থেকে জান্নাত থেকে কেঁদে কেঁদে জমিনের মধ্যে ফেলেছিল। মনে হয় সেদিন হুসাইন শহীদ হয়নি, সেদিন যেন কিয়ামত হয়ে গেছে। ও বেরাদার, ইমামে হুসাইন যখন উনি শহীদ হয়ে গেলেন, সীমা ওনার দেহ থেকে যখন 10ই মুহররম 61 হিজরি 56 বছর 5 মাস 5 দিনে শুক্রবার জুম্মার নামাজের পর ইমাম হুসাইনের দেহ থেকে যখন গলাকে জুদা করে দিয়েছিল বেরাদার, শুধু এটা নয়, আজকে আপনার আমার গ্রামে কাফের মরুক, চাই হিন্দুদের মরুক, মুসলিমের মরুক, দেখি আমার দুশ্মন মরলে আমরা দেখতে যাই, কিন্তু ঘোড়া দিয়ে তাকে আমরা চুর চুর চাকনা করি না। ইমামে হুসাইন শহীদ হওয়ার পর ইয়াজিদের লস্কর হুসাইনের দেহ থেকে নবী মুস্তাফার দেওয়া জামাটাকেও কেড়ে নিয়েছিল। ইমামে হুসাইনকে শহীদ হওয়ার পর ইমামে হুসাইনের দেহ থেকে গঞ্জি মুবারকটাও কেড়ে নিয়েছিল, পাগড়িটাকেও ছিনে নিয়েছিল। শুধু এটা নয়, ইমামে হুসাইনের পরনে ছিল পায়জামা, এটাকেও খুলে নিয়েছে, তলোয়ারটা কেড়ে নিয়েছিল। বেরাদার, সীমার করলো কি, ঘোড়া লাগিয়ে দিল প্রায় 10,000 ঘোড়ার মধ্যে সৈন্য চাপিয়ে প্রতিটা ঘোড়াকে ইমামে হুসাইনের সিনার কাছে যাই আর চাকনা চুর করে দেয় বেরাদার। সেই দিন জাইনাব আলাইহিস সালামের দেহটা যেন চুরচুর হয়েছে। নিজের বাবাকে শহীদ হতে 7 বছরের সাকিনা দেখলেন, নিজের বাবাকে শহীদ হতে জাইনাল আবেদিন দেখলেন, নিজের স্বামীকে শহীদ হতে হযরত উম্মে রুবাব দেখছেন, উম্মে শাহের বানু দেখছেন, সুবহানাল্লাহ, উম্মে লাইল দেখছেন, ইমাম হুসাইনের দুইটি বোন জাইনাব ও কুলসুম শহীদ হতে দেখলেন। বলুন বেরাদার, আপনার বাড়িতে আমার বাড়িতে বাপ মারা যায়, বুক পিটিয়ে আমরা কান্না করি, আমরা মাতমগারি করি। আজ হুসাইনের নামে যদি হালকা মাতম করি এটা বেদাত হয়। আরে যেদিন তোমার বাড়িতে লোক মারা যায় সেই দিন তুমি দুঃখ প্রকাশ করো, কিন্তু বেরাদার যেদিন আমার হুসাইন চলে গেলেন, হযরতে সাকিনা কেঁদে বলেছিল, বাবা আলী কোথায়? জাইনাব বলেছিল, বাবা আলী কোথায়? হযরতে কুলসুম বলেছিলেন, নানা জান কোথায়? ছুটে আসো, তোমার মোহাম্মদের বাগিচা আজকে শুকিয়ে দিল। ও বেরাদার, হযরতে সাইয়্যিদিনা ইমামে হুসাইন পাক দেহ মুবারক নিয়ে কান্না করতে আছে।